এই পৃথিবীতে জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে, এটা চিরন্তন সত্য। আপনি হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হন না কেন, জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে। এই যে খাটিয়া দেখছেন, এই খাটিয়াটা আপনারা বেশিরভাগ কিন্তু আপনার প্রত্যেকটা মসজিদ কিংবা মাদ্রাসায় থাকে, একটা দুইটা তিনটা করে থাকে। যেই মারা যাক না কেন, এই খাটিয়া করে কিন্তু হয় মুসলমানদেরকে কবরে নেওয়া হয়, হিন্দুদেরকে শ্মশানে আনা হয়। তার শেষ সম্বল কিন্তু এই খাটিয়া। এই খাটিয়ায় শুয়েই কিন্তু এই শ্মশানে আসতে হয়। আমি যদি আপনাদেরকে যদি দেখাই, যেখানে আপনার যেখানে সৎকার করা হয়, এই যে আপনার জায়গাটা দেখছেন, এখানে যে ডেড বডিটা আসে, ডেড বডি আসার পরে এখানে যখন স্নান করা হয়, তারপর ডেড বডিটা এখানে আপনার শোয়ানো হয়। তারপর উপরে নিচে বিভিন্ন দামি কাঠ দিয়ে, লাকড়ি দিয়ে ঢাকা হয়। তারপর তাদের যেই আপনার মন্ত্র আছে, মন্ত্র পড়া হয়, নিয়ম পালন করা হয়। তারপর তাদের আত্মীয় স্বজন বা পরিবারের কেউ অথবা পুরোহিত যে থাকেন সে আগুন ধরানো হয়। তারপরে যখন শেষ হয় এই কর্মযজ্ঞ, এখান থেকে এক মুঠো ছাই নিয়ে কেউ তার বাড়িতে তার স্মরণে মাটিতে পোতা হয়। কেউ দেখা গেল যে এই এখানে আপনার এই ছোট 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 যেই স্মৃতিস্তম্ভ, আমরা যাদেরকে মানে আমরা কবর বলি, কবর এখানে কবরে শায়িত করা হয়। তাদের এখানে আগুনে পোড়ার পর তখন তাদেরকে এখানে স্মৃতিস্তম্ভ হিসেবে এইভাবেই কিন্তু এখানে স্মৃতিচিহ্ন হিসেবে থাকে। আপনি দেখেন, এটা হয়তোবা সদ্য সদ্য মারা যাওয়া একজন হিন্দু ব্যক্তির, এখনো পাকা করে নাই এটা। এখন এই যে ফুল দেখেন, এখনো কিন্তু গাঁদা ফুলের মালাটা কিন্তু এখনো শুকায় নাই, আপনারা দেখছেন। আর এর পাশেই দেখছেন এখানে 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 ছোট বড় অসংখ্য, এই পাশটাই মানে অসংখ্য ছোট বড় আপনার স্মৃতিস্তম্ভ এবং সমাধি আছেন। প্রত্যেকটা ব্যক্তির জন্ম মৃত্যু সবকিছু উপরের নির্দেশই হয়, কখনকার মৃত্যু হবে কেউ জানে না। ডেড বডি সংস্কার এবং লাশ কবরে এবং আপনার শ্মশানে একই কর্ম, একই কাজ।